আইসিসি মেগা ইভেন্টে যে ভারত প্রতিবারই কোনো না কোনোভাবে সুবিধা পেয়ে থাকে এ আর নতুন কিছু না। প্যাট কামিন্সের পর ভারতের এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে সুবিধা পাওয়া নিয়ে মুখ খুললেন Protea batter Rassie van der Dussen. তার মতে ভারত যে সুবিধা পাচ্ছে তা বুঝতে রকেট সায়েন্টিস্ট হতে হবে না। শনিবার মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকা ও ইংল্যান্ড। সেই ম্যাচের আগে করাচিতে সংবাদ সম্মেলনে এসে জানান নিজের ক্ষোভের কথা। প্রশ্ন তুলেছেন ভারতীয় দলের একই হোটেলে ও ভেন্যুতে আসা যাওয়া এবং ভ্রমণ ক্লান্তি মুক্ত সুবিধা নিয়ে। প্রোটিয়া ব্যাটার এ বিষয়ে বিস্তারিত আরও বলেন, এটি অবশ্যই বাড়তি সুবিধা। আমি দেখছি পাকিস্তানও এ নিয়ে মন্তব্য করেছে, কিন্তু এটি সত্যি যে ভারত সুবিধা পাচ্ছে। যদি আপনি এক জায়গায় অবস্থান করেন তাহলে একই হোটেলেই থাকবেন, অনুশীলন ও খেলারও সুবিধা একই মাঠেই পাচ্ছেন, প্রতিবারই আবার খেলছেন একই পিচে। এটি অবশ্যই একটি দলের জন্য বড় সুবিধা। আমি মনে করি না যে এটি বোঝার জন্য আপনাকে রকেট সায়েন্টিস্ট হতে হবে। এখন দায়টা তাদের উপর যে সুবিধাটা কিভাবে কাজে লাগাবে। রাসি ভ্যান ডার ডুসেনের কণ্ঠে ক্ষোভ ওঠাটাই স্বাভাবিক, কেননা সেমি ও ফাইনালের ভেন্যুও দুবাইয়ে। তাই অলিখিতভাবেই বলে দেওয়া যায় ভারত বাড়তি সুবিধা পেতে যাচ্ছে। অন্যদিকে বাকি দলগুলোকে পাকিস্তান থেকে উড়ে গিয়ে দুবাইয়ের কন্ডিশনে অ্যাডাপ্ট করতে হবে। তবে কাজটি যে কোনো দলের জন্য অত সহজ হবে না তা বলাই বাহুল্য, কেননা পাকিস্তানের উইকেট অনেকটাই ব্যাটিং সহায়ক, যেখানে অ্যাভারেজ রান তিনশো বিশ প্লাস। অন্যদিকে দুবাইয়ের উইকেট অনেকটাই মন্থর, ব্যাটসম্যানদের বুঝে শুনে শট হাঁকাতে হয়। রাসি ভ্যান ডার ডুসেন শেষে আরও জানান, সাধারণ জ্ঞান বলে এটি দুবাইয়ের সেমিফাইনাল কিংবা ফাইনাল খেলতে যাওয়া দলের জন্য বাড়তি চাপ তৈরি করবে, কারণ তারা সেখানে বিদেশি হিসেবেই খেলতে যাচ্ছে, কিন্তু ভারত সেখানে অভ্যস্ত। একই সঙ্গে এটি তাদের জন্য চাপের, কারণ তারা মাঠ সম্পর্কে পুরো ধারণা রাখে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে কম গড়িমসি করেনি ভারত। পাকিস্তান ক্রিকেট বোর্ডও এবার ছেড়ে কথা বলছিল না। পরে দুপক্ষের সমঝোতায় চ্যাম্পিয়ন্স ট্রফি করা হাইব্রিড মডেলে, যেখানে ভারত সবগুলো ম্যাচ খেলবে দুবাইয়ে। আর এতেই চটেছিল অনেক সাবেক ও বর্তমান খেলোয়াড়রা, কেননা এতে বাড়তি সুবিধা পাবে ভারত, কারণ নেই কোনো ভ্রমণ ক্লান্তি আর সবগুলো ম্যাচও হবে একই ভেন্যুতে।